ব্যাপক বোমাবাজি, চলল গুলি, রাস্তায় পড়ে রয়েছে গুলির খোল, বাঁশ লাঠি নিয়ে হামলার অভিযোগ দুপক্ষের। বাড়ি এবং গাড়িতে ভাঙচুর চলে, মহিলাদের উপর হামলার ঘটনা ঘটে। বেহালাতে এই ঘটনা ঘটেছে গতকাল সন্ধ্যের পর থেকে এলাকার রণক্ষেত্র। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পরও এলাকা শান্ত হয়নি। অভিযোগ যে পুলিশের সামনেও বেশ কিছু গাড়ি ভাঙচুর বা বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। হামলা চালানো হয় তৃণমূলের কার্যালয়েও, ভেঙে ফেলা হয় সিসিটিভি, জানলার কাঁচ, চেয়ার সহ অফিসের অন্যান্য সামগ্রী। পুলিশ এবং সংবাদ মাধ্যম পৌঁছলে তাদের উপরেও চড়া হয় উত্তেজিত বেশ কিছু মানুষজন, ছোড়া হয় ইট। হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন, হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়েছে। গোটা এলাকা সকালবেলা থেকে থমথমে, বসানো হয়েছে পুলিশ পিকেট। এটি মেলাকে কেন্দ্র করে এই গন্ডগোল বলে প্রাথমিকভাবে জানতে পারা যাচ্ছে। চড়ক মেলা এবং সেই মেলার কর্তৃত্ব কাদের হাতে থাকবে তা নিয়েই গন্ডগোল, এবং সেই গন্ডগোলের জেরে গোটা এলাকার রণক্ষেত্র হয়ে ওঠে। অর্থাৎ বেহালার চড়কতলা এলাকার যে সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে যে রীতিমতন দাপটে হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে বেশ কয়েকজন। যেটা অভিযোগ উঠছে যে এরা তৃণমূলের একটি গোষ্ঠীর লোক, যারা অপর গোষ্ঠীর ওপর এই হামলা চালায়। এলাকা দখলকে কেন্দ্র করে মেলার কর্তৃত্ব কার হাতে থাকবে তাকে কেন্দ্র করে কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। এবং এই পরিস্থিতি দীর্ঘক্ষণ ওই এলাকায় থাকে। পুলিশ পৌঁছানোর পরও কিন্তু অবস্থা সামাল দেওয়া যায়নি। ব্যাপকভাবে ভাঙচুর চলে, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে কলকাতায় বেহালায় এই ছবি ধরা পড়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের। আজ সকালবেলা থেকে কি ছবি সেখানকার, আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সরাসরি চলে যাব অর্কদীপ্তর সঙ্গে, আমরা যোগাযোগ করব আমাদের প্রতিনিধির সঙ্গে। কিন্তু তার আগে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, স্থানীয় বাসিন্দারা গোটা ঘটনায় কি বলছেন, কি তাদের প্রতিক্রিয়া, কেন এই ধরনের গন্ডগোল, শোনাবো আপনাদের।
ওরা তো মাঝে মাঝে এই সমস্ত করে থাকে, তারাই করছে, তারাই পথ অবরোধ করছে ওখানে। যারা ভাঙচুর করে তারাই পথ অবরোধ করছে ওখানে। তারা পথ অবরোধ করছে কেসটা যাতে ঘুরে অন্যদিকে, এটা করে একটা কিছু দেখাতে চাইছে যে আমরা সাধু।
আমাদের ঘরের চাল, অ্যাডভেস্টের চাল সব ভেঙে দিয়েছে।
আপনি পাড়ার সব ভাই বোনেরা, মায়েরা সবাই করছে। যাদের গাড়ি ভাঙচুর হয়েছে, যাদের দোকান ভাঙচুর হয়েছে বা ঘর বাড়ি, তারা ভাঙচুর করছে। কোনো পার্টির লোক না, কিছু না। জানি না তারা কোন পার্টির থেকে কীভাবে কী করছে সেটা আমরা জানি না।
বেলা অশান্তি, সব গাড়িগুলোকে আমার তিনটে গাড়িকে বিনা কারণে ভেঙে দিয়ে গুঁড়িয়ে দিয়ে গেছে। স্কুল গাড়ি সব পুরো একটা গাড়িকে স্কুলে দিতে পারিনি। আজকে স্কুলে পরীক্ষা, কোনো বাচ্চাকে গাড়ি নিয়ে যেতে পারলাম না। গার্জেনরা গালাগালি করছে। আমরা কি অপরাধ করেছি? 2 বছর স্কুল বন্ধ, 2 বছর পর গাড়িগুলোকে রেডি করেছি, আবার গাড়িগুলোকে ভেঙে দিয়ে গেল। আমরা কি অপরাধ করেছি? আমরা ব্যবসা করে খাই, খেটে খাই।
বাবুন ব্যানার্জির ছেলেরা 6 রাউন্ড গুলি চালিয়েছে, গুলি চালাচ্ছে, বোতল মারছে, গোটা গোটা ইট মারছে। এই দেখুন, দেখুন স্যার, দেখুন কি অবস্থা করেছে, দেখুন দেখুন দেখুন, পিঠে আমার পিঠ ফুলে গেছে, দেখুন।
250 লোক হবে, 250 লোক হবে। রাস্তাটার অবস্থা দেখুন, রাস্তাটা দেখান, কভার করান, কি হয়েছে দেখুন। ওরা নিজেদেরকে তৃণমূল কংগ্রেস বলে নিজেদেরকে প্রমাণ করছে তো। পার্টির ছেলেরা পার্টি অফিস ভাঙচুর করে। জন্ম থেকে আমরা তৃণমূল, ওরা সিপিএম ফেরত, ওরা সিপিএম ফেরত, ওরা সিপিএম থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল।
সিপিএম থেকে নতুন এসেছে, ওরা আগে সিপিএম করতো, আগে সিপিএম করতো, এখন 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 তৃণমূলে ঢুকেছে, এখন তৃণমূলে ঢুকেছে। ওটাই তো আমরা জানতে চাইছি, যে ওটাই জানতে চাইছি প্রেসের কাছে যে ওদের পাওয়ারটা কে দিচ্ছে।
আমরা এই মুহূর্তে সরাসরি নজর রাখবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখার্জি। অর্কদীপ্ত, আজ সকালেও এলাকা থমথমে এবং বসানো হয়েছে পুলিশ পিকেট, এই মুহূর্তে এলাকার ছবিটা ঠিক কেমন?
প্রথমে যে কথাটা বলবো যে পুলিশ যেখানে ছিল সেখান থেকে যে পুলিশের সেই ভ্যানটি কিন্তু এই মুহূর্তে এলাকায় নেই, কিছুক্ষণ আগে এলাকা থেকে বেরিয়ে গিয়েছে। এলাকা এখনো থমথমে, তোমাকে আমি দেখাতে চাইবো প্রচুর মানুষ কিন্তু এখনো জমায়েত করে রয়েছেন, তারা আলোচনা করছেন পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। কারণ একটু আগেই কিন্তু স্থানীয় বাসিন্দারা এলাকা, এই যে চড়কতলার মোড়, সেখানে কিন্তু চারদিক থেকে অবরোধ করে দিয়েছে যাতে কোনো গাড়ি যান চলাচল না করতে পারে। কিন্তু তারপরে সেই অবরোধ আপাতত তুলে নেওয়া হয়েছে, যেহেতু সাধারণ মানুষের অসুবিধা হবে এই কথা ভেবে। একই সঙ্গে দেখাবো যে বাদিকে তৃণমূল কংগ্রেসের একটি পার্টি অফিস রয়েছে, যেটার কাঁচ, জানলার কাঁচ সেটাও কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং গোটা রাস্তা পুরো চত্বর জুড়ে কিন্তু কোথাও কাঁচ ভেঙে পড়ে রয়েছে, কোথাও স্কুটি ভাঙা, কোথাও গাড়ি ভাঙা। এখানে স্থানীয় যে ডিএম তারও কিন্তু গাড়ি ভাঙা হয়েছে। আমি চেষ্টা করবো এই যে যেখানে প্রচুর মানুষ এখানে এখনো জমায়েত হয়ে বসে রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, কি করবেন এরপরে সেটা যদি একটু আপনারা বলেন।
আমরা আমাদের নেতৃত্ব স্থানীয়দের সবাইকে জানিয়েছি, আমরা আমাদের এমএলএ রত্না চ্যাটার্জিকে জানিয়েছি, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর রূপক গাঙ্গুলিকে জানিয়েছি।
তারা তো এখনো কেউ আসেননি,
এখনও আসেনি, ফোন করেছিলাম, যখন উনি কথা দিয়েছেন যে 10টা 10:30টার মধ্যে আসবেন।
আর মুচিবাজারে শুনলাম একটা অবরোধ হয়েছে, কারা করছে অবরোধটা এবং
মেরেছে তারাই করছে, যারা সন্ত্রাস করেছে তারাই করছে। আপনি দেখুন মিলিয়ে ওদের নামে রেকর্ডগুলো দেখুন ভালো করে।
ওখানে কি এমএলএ বা এমপি এনারা কেউ গেছেন?
সেটা বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
আচ্ছা, নেক্সট পদক্ষেপ হবে আপনারা এখানে স্থানীয় কাউন্সিলর বা এমএলএ এলে
আমাদের বিচারের আশায় আছে, বসে আছি, এবং যারা মানে এরকম করে গেছে তাদের গ্রেপ্তারের, যাতে তাদের অ্যারেস্ট হয় তাই আশায় আমরা বসে আছি।
একেবারেই মানে বিচারের আশায় ওনারা বসে আছেন। যেটা উনি বলছেন যে যতক্ষণ ওনারা কথা দিয়েছেন 10টা বা 10:30টার সময় এখানে স্থানীয় কাউন্সিলর বা এমএলএরা আসবেন এবং তারপরেই তাদের সাথে কথা বলবেন স্থানীয় বাসিন্দারা এবং তখনই তারা পরবর্তী কি করবেন বিচারের আশায় বসে এটা খুব গুরুত্বপূর্ণ কথা, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেফতারের দাবি জানাচ্ছে।
ততক্ষণ কি এই রাস্তা অবরুদ্ধ হয়ে থাকবে অর্কদীপ্ত?
না, আমি যেমনটা বলছিলাম সোমাদিত্য, একটু আগেই রাস্তা অবরোধ যেটা করা হয়েছিল সেটা তুলে নেওয়া হয়েছে, কারণ স্থানীয় বাসিন্দারা জানাচ্ছিলেন যে এখানে প্রচুর সাধারণ মানুষ রয়েছেন, ডেলি কমিউটার্স রয়েছে বা স্কুল যাচ্ছে এরকম ছেলেমেয়েরা রয়েছে, কারণ আমরা জানি স্কুল খুলে গেছে, তাদের প্রত্যেকের অসুবিধা হচ্ছিল, সেটা দেখার পরেই কিন্তু তুলে নেওয়া হয়েছে। দেখো সোমাদিত্য, এখানে প্রচুর মানুষ কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। একজনের সাথে আমার কথা হচ্ছিল, তিনি জানালেন যে 2 বছর ধরে তিনি স্কুলের গাড়ি চালান, তিনি স্কুলের বাস চালান, 2 বছর হয়ে গেছে চালাতে পারেননি। 3টে গাড়ি তিনি অনেক খরচা করে তৈরি করেছিলেন, কয়েকদিন হলো স্কুল শুরু হওয়ার ফলে গাড়ি চালাতে।
একদম এলাকায় রীতিমতন একটা আতঙ্কের পরিবেশ এই মুহূর্তে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। এই ঘটনা নিয়ে দিলীপ ঘোষ, তার বক্তব্য আমরা শোনাবো আপনাদের।
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব হবে নাকি অন্য কোথাও হবে? কোথায় হচ্ছে না, জেলায় জেলায় দেখুন সব জায়গায়। এখন ভাগবাটোয়ারা নিয়ে মারামারি, ওরা বুঝে গেছে যে আর বেশি দিন দোকান চলবে না, চা পারো লুটে নাও, আর বম বন্দুক দিয়ে সব হিসাব হয়ে যাচ্ছে। হয় ওদের লোকেরা মারছে, ওদের লোকেরা মরছে, সমস্ত হিংসা যা হচ্ছে পশ্চিমবাংলায় সব টিএমসির লোকেরাই করছে।